দর্শক আপনারা হয়তো এরই মাঝে জানেন ভারত বাংলাদেশ দ্বিতীয় ওয়ান ডে ম্যাচ শেষে বাংলাদেশ সমর্থকদের হাতে ভারতীয় সমর্থক সুধীর গৌতমের হেনস্থা হওয়ার অভিযোগ নিয়ে তোলপাড় চলছে প্রায় দুই দেশের গণমাধ্যমে কি হয়েছিল সেদিন সেটা জানতে বাংলাদেশ পুলিশ কথা বলেছে গৌতমের সাথে এই মুহূর্তে সহকর্মী রেজওয়ানুল হক উপস্থিত আছেন সেখানে তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো রেজওয়ান ঘটনা সম্পর্কে গৌতম কি বলছেন আর পুলিশের বক্তব্য কি আমাদের বিস্তারিত বলুন আসলে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর একের যে প্রিন্স হোটেলটি রয়েছে যেখানে গতকালকে আপনি জানেন যে গতকালকে একটি ঘটনা ঘটেছিল মিরপুর খেলা দেখতে গিয়ে যে ভারতের একজন সমর্থক যিনি গৌতম কুমার সুধীর কুমার গৌতম যিনি নাজেয়াল হয়েছেন এমন অভিযোগ উঠেছে ঠিক আমি এখন তার রুমেই আছে যিনি যে হোটেলটিতে অবস্থান করেছেন প্রিন্স হোটেল সেখানে আমি অবস্থান করছি আমি কথা না বাড়ি এই মুহূর্তে চলে যাব তার আসলে অ্যাকচুয়ালি আসলে घटना की घटेल से कथा बोल गई तो uh, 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 बांग्लादेश जीती तो हम काफी बांग्लादेश दर्शकों के बीच फिर एक ने मुझे धक्का दिया फिर वहां से हम सोचे कि अब तो मेरी टीम मैच हार गई फिर मैं ग्रैंड स्टैंड से नीचे आए जब गेट नंबर दो से बाहर के लिए गए तो गेट पूरी ब्लॉक थी पूरी पब्लिक का जमावड़ा था फिर मैं वहाँ से भाग के एक नंबर गेट पे गए एक नंबर गेट से जैसे ही बाहर निकले तो वहाँ पे मेरी वो ए, मेरी थैली पड़ी हुई थी सैलून में जहाँ पे ये हेयर कटिंग करते तो मैंने सैलून वालों को अपना बैग दे दिए थे मैच खत्म होने के बाद मैंने जैसे बैग लेने गए सारे पब्लिक मेरे पीछे दौड़ गए फिर सैलून वालों ने मुझे अंदर करके वो शटर गिरा दिए दस मिनट तक तो मेरा शटर के अंदर रहे जब पब्लिक कम हुई फिर उन्होंने बैग दिए बैग दिए फिर पब्लिक आ गई तो पूर, पूरे धकेलने लगे अच्छा इज दर एनी वन बीट हिट यू और यू। जब मारा? जब वहाँ से मैं बैग लेकर वापस आए तो काफी लोग मुझे धकेलने लगे बांग्लादेश बांग्लादेश करके बुआ करके धकेलने लगे फिर मुझे दो सिपाही मिले दो पुलिसमैन मिले उन्होंने मुझे अपने साथ ले जाकर गेट नंबर दो के पास एक ऑटो थी सीएनजी, फिर सीएनजी में उन्होंने बैठा दिया होटल के लिए तो मैंने अपने मित्र विनोद लंबा जी से बात की तो वो बोले कि ठीक है सुधीर तुम मेरे आप आपको कोई मारा नहीं मारा नहीं धकेला धकेला धकेलने के बाद जब पुलिस वालों ने साथ में ले गए सी में बैठा दिए सी में बैठाने के बाद उन्होंने सी के ऊपर डंडे चलाए और पत्थर मारे तब तक सी भी उसका कुछ पर्दे फट गए उन्होंने उनका भी नुकसान हुआ और उन्होंने मुझे होटल ड्रॉप किया Is there any injured in your body or uh, anyone hit you? Openly? No. बैठ गया तो ऑटो की, की शरीर में जख्म नहीं, नहीं। सिर्फ धकेले फिर उठ गए लेकिन जब ऑटो में बैठे तो गेट लॉक कर दिए गेट तो लॉक करने के भा, बाद भारतीय गणमाध्यम जो बोल रहे है जो आपको कोई मारा नजर ये ठीक है कि नहीं हमें तो पहली बार ये तो मैं आई आप नहीं

আহ মাসুদ আহমেদ আমি তার সাথে এই মুহূর্তে আবার সরাসরি কথা বলছি তো মাসুদ ভাই কালকে আপনারা তো সেখানে ডিউটিতে ছিলেন তো আসলে কি ঘটনাটি ঘটেছিল এবং গৌতম আপনাদের কাছে এসে জানিয়েছিলেন যে এবং যিনি তিনি যেমনটা বলেছেন যে তাকে কেউ মারেননি কিন্তু অভিযোগ উঠেছে যে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে এই ধরনের একটি অভিযোগ উঠেছে তো এই ব্যাপারে আপনার সত্যতা কতটুকু সেও ইতিমধ্যে স্বীকার করেছে যে তাকে কেউ শারীরিকভাবে লাঞ্ছন করে সে ভয় পেয়েছিল এবং দৌড়ে এসেছিল এই ধরনের ঘটনাটি আসলে ঘটেছে তো এই ব্যাপারে আপনার আপনি কি দেখেছেন এবং কতটুকু সত্যতা আছে ধন্যবাদ আসলে কালকে যখন বাংলাদেশ জিতে যায় তখন আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন যে গ্যালারি থেকে শুরু করে বাইরে পর্যন্ত সব জায়গায় বাংলাদেশি মানুষের যে আনন্দ আবেগের উচ্ছ্বাস ছাপিয়ে পড়ছিল সে তখনই উনি যখন বেরো বেরোচ্ছিলেন তখন ওনাকে ইতিমধ্যে উনি খুব প্রসিদ্ধ হয়ে গেছেন আমাদের দেশে সবাই ওনাকে চিনে ওনার গেট আপের জন্য বা ওনার এই সমস্ত কারণে তো সব মিলিয়ে উনি যখন বের হচ্ছিলেন আসলে খেলা শেষ হওয়ার পর যে গেট আউট গেটটাতে প্রচণ্ড পরিমাণ জাম ছিল আপনারা জানেন এবং উনি যখন বের হয়েছেন তখন মেইন রাস্তাতে সবাই আনন্দ উল্লাস করছিল বিভিন্ন গ্রুপে গ্রুপে তো উনি যখন বের হয়ে একটি সেলুনে যাওয়ার চেষ্টা করেছিলেন যেটা আপনারা ওনার মুখ থেকেই শুনলেন এই ঘটনাটি ঘটার পরে আমাদের পুলিশের দায়িত্বরত পুলিশরা সেখানে গিয়েছেন এবং ওখানে সেলুনের দরজা খুলে ওনাকে ওখান থেকে বের করে এক নম্বর গেটের সামনে নিয়ে আসে এবং একটা সিএনজি সিএনজিতে করে ওনাকে ওনার হোটেল ডেস্টিনেশন অর্থাৎ প্রিন্স হোটেলের উদ্দেশ্যে ওনাকে পাঠিয়ে দেওয়া হয় আর যেটি বলেছেন যে পাথর হয়তো পাথর ওরকম কোনো আসলে রাস্তাতে ওরকম কিছু ছিল না তারপর হয়তো আশেপাশে কোনো কিছু থাকলে সেটা হয়তো সিএনজিদের উদ্দেশ্য করে নিক্ষেপ করতে পারে আর লাঠির যে ব্যাপারটা আসলে ন্যাশনাল ফ্ল্যাগ কেরি করার জন্য অনেকেই ছোট ছোট স্টিক হাতে ছিল অনেকের ন্যাশনাল ন্যাশনাল ফ্ল্যাগ কেরি করার জন্য ওগুলো আসলে ওরকম লাঠি বলা যাবে না ওটা হচ্ছে ছোট ফ্ল্যাগ ক্যারি করার যে ছোট ছোটো স্টিকগুলো এগুলো দিয়ে যে যার মতো করে ইয়ে করেছে বাট এটাকে অ্যাকচুয়ালি ওনাকে অ্যাটাক করার উদ্দেশ্যও আমরা যেটা আমাদের আমাদের যেটা মনে হচ্ছে অ্যাটাকিং উদ্দেশ্য না আসলে এটা হচ্ছে একটা মানে বাদ যে উচ্ছ্বাস সেই উচ্ছ্বাসেরই একটি পর্যায়ে এরকম একটি ছোটোখাটো একটা ইনসিডেন্ট হয়েছে যেটা আসলে অনাকাঙ্ক্ষিত একটা বিষয়ে সেখানে হয়েছে তো এখানে যে অভিযোগটি উঠেছে যে তাকে লাঞ্ছিত করা হয়েছে বিভিন্ন ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে তো এই বিষয়টি কি কতটুকু সত্য তার আমরা তো তার সাথেও কথা বললাম যে তাকে কেউ শারীরিকভাবে কোনো লাঞ্ছনা করেনি যে তিনি ভয় পেয়েছিলেন বা বাংলাদেশি যারা সমর্থক আছেন তারা উল্লাস করছিলেন সেই ব্যাপারে আসলে তিনি ভয় পেয়ে সিএনজি নিয়ে চলে আসছিলেন তো এই অভিযোগটি যেমন অভিযোগটি বলা হচ্ছে যে তাকে লাঞ্ছনা করা হয়েছে তো সেই ব্যাপারটি একটু বলেন যে আসলে এটি কি সত্যি কি তাদের যে অভিযোগটি আছে সেটি কি সঠিক কিনা এটা আসলে অনেকেই যখন আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছিল। উনি যেহেতু হিন্দি হিন্দি হিন্দিতে কথা বলেন অনেক বাংলা শব্দ আছে যেটি আসলে উনি জানেন না যেহেতু এখানে অনেকে গ্রুপ করে করে অনেক স্লোগান দিচ্ছিলেন এবং অনেকেই কেউ কেউ তার দিকে আসছিলেন তো ওনার মনে একটা ভীতি সঞ্চার হতেই পারে এটা অস্বাভাবিক কিছু না বাট এটাকে আসলে ওনাকে মারার উদ্দেশ্য করে এখানে আসছে এটা আসলে আমরা স্বীকার করবো না বা এরকম ঘটনা ঘটেও নাই যেটা আমরা ঘটনা ঘটার পরপরে আমরা ওনার সাথে যোগাযোগ করেছি যে উনি নিজেও স্বীকার করেছেন যে ওনাকে কেউ